আমি তোমার মনের রাজা তুমি আমার রানী সত্যি কইরা বলো আমায় ভালোবাসনি রানী তুমি আমার রাজা সত্যি কইরা বলো আমায় ভালো বাজবানি আমায় কাছে আসবানি সত্যি সত্যি কইলাম তোমার ছাই রাজা বন্ধ

এই কথা যদি বাবা হুনে দাদু মনে কর আমার হেডও বিশ ফুস্টাফি সব বাইরেই নষ্ট করব যে আমি হোক তোমার কিন্তু মানাতেই হবে লক্ষিন্দরে চলো মায়ের কাছে যে বলবো তোর জন্য তো আমি ওনি করতে পারি সত্যি তো তাও তো তোর একটা ব্যাপার হইল আমার জীবনে কিছু আর হইল না আমারটা হলে তোমটাও হবে চলো যা আ রে ওটা হইল আমার কিছু হইল না হাই